আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি যে যার মতো ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক মজার ছিটা রুটি রেসিপি। অনেক বেশি মজা আর অনেক সহজভাবে কিভাবে এই ছিটা রুটিগুলি বানাতে পারবেন এই রেসিপিটা দেখলে আপনারা সেটাই বুঝতে পারবেন। এটা কিন্তু চা কিংবা গরুর মাংসের সাথে অনেক বেশি মজার লাগে, নারকেল চিনি দিয়েও অনেক বেশি মজার হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই ছিটা রুটিগুলি অনেক বেশি পছন্দ করে থাকে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি অনেক ভালো লাগবে। তো চলুন কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া, তারপর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। এরপর আমি এখানে স্বাদমতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে এরপর আমি এগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন একটি হ্যান্ড উইচ দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ পানি। তো দেখুন প্রথমে 1 কাপ দিয়েছি, এরপর হাফ কাপ দিয়ে নিচ্ছি। 1.5 কাপ পানি দিয়ে এখন আবারও হ্যান্ড উইচ দিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে নিচ্ছি একটি ডিম। তো দেখুন এখানে একটি ডিম দিয়ে এরপর আবারও হ্যান্ড উইচ দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। তো দেখুন এগুলো মিক্স করে নিয়েছি। তো বেটারটা রেডি। এখন আমি এটা একপাশে সরিয়ে নিচ্ছি। তারপর একটি বোতলের ক্যাপ নিয়ে নিয়েছি, যে কোনো বোতলের ক্যাপ নিলেই কিন্তু হবে। তো দেখুন বোতলের ক্যাপটাকে একটি ছুরির আগা দিয়ে এরকম করে ছিদ্র করে নিচ্ছি। তো ছিদ্র করে নিয়ে এরপর যে বোতলের ক্যাপটা নিয়েছিলাম সেই বোতলের মধ্যে এখন আমি বেটারটা নিয়ে নিচ্ছি। বেটারটা নিয়ে এরপর বোতলের ক্যাপটা এখন লাগিয়ে দিব। আর বোতলের ক্যাপটা লাগিয়ে কিন্তু আমরা সেই পিঠাগুলি বানাতে চলে যাব। তো দেখুন এটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব পরবর্তী স্টেপে। চুলাতে আগে থেকেই তাওয়া গরম করে রেখেছিলাম। এখন আমি সেই বোতল দিয়ে এরকম করে করে দেখতেই পাচ্ছেন এরকম করে আমি দিয়ে নিচ্ছি পিঠাগুলো। এরকম এবড়া পেবড়া করে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এগুলির নামে কিন্তু ছিটা রুটি। তো এরকম করে দিলেই দেখুন 2-3 সেকেন্ডের মধ্যে কিন্তু এটা হয়ে যাচ্ছে। এরপর আমি এটাকে একটি স্প্যাচুলা দিয়ে ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে এরকম করে প্রথমে এক ভাঁজ দিয়ে এরপর আবারও ভাঁজ দিয়ে নিলাম। তো দেখুন এরকম ত্রিভুজের মতো করে নেবেন। তো এইভাবে নিয়ে এরপর আমি অপর পাশটাও আরেকটু ভেজে নিচ্ছি। তো দেখুন কত সহজ একটি রুটি হয়ে গেছে। এইভাবে একটি একটি করে সবগুলি রুটি আমি বানিয়ে নিয়েছি। আর এইভাবে বানিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। আর আগেই বলেছি কিন্তু দুধ চা কিংবা গরুর মাংসের সাথে কিন্তু এগুলি খেতে এত দারুণ লাগে, এটা আপনারা বানালেই বুঝতে পারবেন। আর এগুলি অনেকে নারকেল দিয়ে চিনি দিয়ে মেখে কিন্তু নারকেল দিয়ে খেয়ে থাকে। এগুলি ওইভাবেও অনেক বেশি মজার হয়, ছোট থেকে বড় সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন এবং আমার পেজটিও ফলো দিয়ে রাখবেন। আর যারা আগে থেকে অ্যাড আছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সাপোর্টেই কিন্তু আমি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।